সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি লন্ডনের ইন্ডিয়ান হাই কমিশনের সামনে, অর্থাৎ ইন্ডিয়ান হাউস, যে হাউস লেখা আছে হাউসের সামনে। এখানে একটি ডেমনস্ট্রেশন হচ্ছে, সেই ডেমনস্ট্রেশনের অংশ বিশেষ আপনাদের দেখাচ্ছি। আজকের আয়োজন সম্পর্কে। লাগবে না, লাগবে না।
লন্ডনে ইন্ডিয়া হাউস, ইন্ডিয়ান হাই কমিশনের সামনে শত শত হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে সমবেত হয়েছে একটি কথা বলার জন্য। ৭১-এ স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য সমগ্র বাংলাদেশ ইউনাইটেড ছিল, ইন্ডিয়া আমাদের পাশে ছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আজকে ৫৩ বছর পরে সেই স্বাধীনতা এবং গণতন্ত্র ইন্ডিয়ার প্যাট্রোনাইজেশনে কেড়ে নেওয়া হয়েছে। ১৫ বছর যাবৎ আমাদের বর্ডারকে রক্তাক্ত করেছে এবং ইন্ডিয়া শুধু বাংলাদেশের গণতন্ত্র এবং নিরাপত্তা নয়, পুরো দক্ষিণ এশিয়ার গণতন্ত্র এবং নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে একটা কথা বলতে এসেছি, তারা যদি হেজিমনিক বিহেভিয়ার সংশোধন না করে, দক্ষিণ এশিয়ায় শান্তির জন্য কাজ না করে, বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার প্রশ্নে তারা যদি নিউট্রাল রোল প্লে না করে, তাহলে আমরা বাংলাদেশ পাকিস্তানকে যেভাবে কিক আউট করেছিল রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে, বাংলাদেশ ইন্ডিয়া এবং তার দালাল, তার দোসর, সে যেই হোক না কেন, তাকে সম্মিলিতভাবে কিক আউট করে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সারা পৃথিবী সেদিন যেভাবে তাকে উৎখাত করেছিল, তিনি সুইসাইড করে রক্ষা পান নাই। একদম নেতানিয়াহু যেমন সুইসাইড করে রক্ষা পাবেন না, মিস্টার নরেন্দ্র মোদী জেনে রাখুন, সুইসাইড সিস্টেম চালু করেছেন, সেই আমরা বলতে চাই না, পুলিশ বলছে।
সবাই পিছনে যেতে হবে, পুলিশ বারবার বলছে, রাস্তা ক্লিয়ার রাখেন, প্লিজ।
আমরা এখানে এসে সবাই উপস্থিত হয়েছি। আমাদের লক্ষ্য একটাই, দেশপ্রেম এবং দেশের গণতন্ত্র।
ইকুয়াল রাইটস ইন্টারন্যাশনালের সংগ্রামী সেক্রেটারি উপস্থিত আছেন ইউকেতে অবস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, যাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, কিভাবে বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করা যায়, কিভাবে বাংলাদেশকে ইন্ডিয়ার তাবেদার
We want 1, 2, 3, 4.
ধন্যবাদ।
India no more. 1, 2, 3, 4.
Global Alliance কর্তৃক আয়োজিত
India no more. India no more.
Indian high কমিশনের সামনে আজকের এই
Democracy, democracy.
Step down, step down! Murderer India! Murderer Modi!
আমরা ইন্ডিয়ান হাই কমিশনের সামনে আমরা বারবার প্রবেশ করেছি। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, ইন্ডিয়া আমাদের জন্য একটি ফ্রেন্ডলি রাষ্ট্র, বন্ধুত্ব সুলভ আচরণ আমরা চাই। বারবার আমাদের সেনানি সহ সকল নেতৃবৃন্দকে হত্যা করেছে। আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছিলাম, ইলিয়াস আলীকে গুম করেছে ইন্ডিয়ার মাধ্যমে। আমরা অনতিবিলম্বে সকল নেতৃবৃন্দকে ফেরত চাই। পাশাপাশি ইন্ডিয়ান রাষ্ট্রকে বলতে চাই, ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে অনতিবিলম্বে যদি আমাদের বর্ডারকে ক্লিয়ার না করে দেওয়া হয়, বর্ডারে হত্যা বন্ধ না করে দেওয়া হয়, তাহলে ইন্ডিয়ার সম্পূর্ণ প্রোডাক্ট আমরা বন্ধ করতে বাধ্য হব। আমরা কি বাংলাদেশের
লাইভের ভিতরে 2-3 মিনিট করে কথা বলবো।
সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের উদ্দেশ্যে গণতন্ত্র
আপনার বাপকে ছাত্রলীগ ভারতীয় কুখ্যাত দালালরা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্য বিস্তার দেখতে চাই না। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে
India! Step down, step down!
We want justice! We want democracy! Democracy, democracy! We want justice! We want democracy! Dictator Hasina!
Step down, step down!
Boycott, boycott!
Step down, India! India, India!
যদি গরম থাকে, ইন্ডিয়ান হাই কমিশনে দেখাতে বাঙালি জাতি জিতেছে, বাঙালি জেগেছে, তোমাদের প্রতিফলিত হবে এবার। আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম, ভারতীয় দালালদেরকে মুক্ত করার সংগ্রাম। Boycott, boycott, dictator Hasina, killer Hasina, democracy, dictator Hasina, killer Hasina, gladiator Hasina. Step down, India. Step, আপনারা বলেন বয়কট। আমি যদি বলি ইন্ডিয়া, তবে বলবেন কি? Boycott, boycott, step down, step down, step, border clean, stop, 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 border clean, border clean. We want justice. We want democracy. We want democracy. Bangladesh, Bangladesh.
Now I want you, Maulana Shamim, for some dialogue.
We want justice. সকলকে স্লোগান ধরতে হবে জোরে এবং লাইন সারিবদ্ধ দাঁড়াতে হবে সবাই। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, লাস্ট রিকোয়েস্টটা, সবাই ছবি তুলবেন, কোনো সমস্যা নেই, সবাই লাইনে দাঁড়াতে হবে। লাইন দাঁড়ান, পিছিয়ে বসা প্লিজ, একটু একটা মিনিটের জন্য পিছিয়ে বসা সবাই। এই ভ্যানটা পিছিয়ে বসান, এই ভ্যানটা পিছিয়ে বসান প্লিজ, এই ভ্যানটা পিছিয়ে বসান, আবার একটু পিছিয়ে বসান, লম্বা সারি হবে। We want justice. We want democracy. Democracy, democracy.
এই হচ্ছে Indian high commission, Indian house,
To destroy Bangladesh Adani, world's most
Indian house. Indian হাউসের পাশে আপনারা দেখছেন যে বিভিন্ন মানবাধিকার সংস্থা ডেমনস্ট্রেশন করে যাচ্ছে,
And then Mr. Adani even kicked out from United States market and London Stock Exchange.
Vishal demonstration.
So Mr. Adani kicked out from international transparent economic world, and Mr. Narendra Modi kicked out from international sovereign and civil society media like BBC. So we are requesting Indian democracy, Indian parliament to press with Narendra Modi government and to request Jaishankar, you are a very excellent personality, to ensure, please ensure our Bangladesh peace,
পুলিশের তৎপরতা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স,
it will help your country as well.
Vishal area জুড়ে এটা হচ্ছে Indian high commission, পুরো বিল্ডিংটি।
I ensure your safety, vice versa, you will ensure my safety and I will be safe.
high কমিশনের সামনেই এই ডেমনস্ট্রেশন হচ্ছে।
Tampering a fascist government, fascism can give only one thing, that is blood, life,
বিভিন্ন stone নিয়ে এখানে হাজির হয়েছে।
Fascism can't give anything.
The world in any region. So, stop patronizing fascist Sheikh Hasina. I'm requesting Mr. Rakesh Rahman, our civil rights activist, and Mr. Rupam Rajak, they will be a data engineer. They both will coordinate this procession. And I'm requesting our volunteer brothers, please ensure the passage as all time pedestrian.
Supriyo viewers, আপনারা দেখছেন যে এখানে একটি ডেমনস্ট্রেশন হচ্ছে, সেটা হচ্ছে হিউম্যান রাইটস সবাই মিলে।
অধিকাংশই।